শক্তি তৈরি করতে গেলে পশ্চিম বাংলায় আর কাউকে পাবেন না, একমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ছাড়া আর আমাদের কাছে কেউ নাই। ঘুমানোর টাইম নাই। আপনি কি ঘুমাবেন? আপনার কলিজায় হাত দিয়ে দিয়েছে ইমাম, মুয়াজ্জিন, ইসলাম দরদি, দিন দরদি ভাইদেরকে করজোড়ে আপনার দুটো পা ধরে বলবো, আর দলবাজি না করে ঐক্যর রাস্তায় আসুন। আজকে পশ্চিম বাংলায় আপনারা দেখেছেন ওয়াকফ নিয়ে যখন এই বিলটা পাশ করলো, করার পর বিভিন্ন সংগঠন বিভিন্ন দিক থেকে তারা নিজেদের শক্তি প্রয়োগ করলো যে ওয়াকফ বিল বাতিল করতে হবে। হয়নি না হয়নি? এক এক করে করে আমাদেরকে একটা পশ্চিম বাংলার মানুষকে স্বপ্ন দিল ব্রিগেড হবে। কি গো, হবে না? ব্রিগেড হবে। হতে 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 কিছু মানুষ আমাদেরকে ফোন করে, আমরা একটু সমাজের কাছে খারাপ হয়ে গেছি ভাই, পরিষ্কার কথা। এমন লোকের পাশে গিয়ে ভালোবাসা করে ফেলেছি, কিছু মানুষ আমাদেরকেও খারাপ বলে। যাক, ফোন করেছে যে ভাই তোমরা তো এইভাবে কাজ করে এসেছো, আসো আমাদের পাশে। আমরা বললাম অসুবিধে কিছু নাই। একটা টাইম সিদ্দিকুল্লাহ চৌধুরী ওয়েলফেয়ার বলে একটা সংগঠন বানিয়ে মমতার কোলে উঠে পড়েছিল। এটাও কি সেটা হবে না তো? পরবর্তীতে তো হয়েছে। উজায়ের সিদ্দিকী ভাইজান পোস্ট করছে যে আমি সরকার বিরোধী আন্দোলনও করব, সরকারের ক্ষতি হবে না এটাও দেখব। এটা কি বিচারিতা না? তাই ওয়াকফ সংশোধনী অ্যামেন্ডমেন্ট যে বিলটা, আপনি ভাবছেন এখনো মুসলমান সমাজ ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। আমি সংক্ষিপ্ত করে দেবো, এখনো ঘুমাচ্ছে, কারণ ঘুমানোর টাইম নাই। আপনি কি ঘুমাবেন? আপনার কলিজায় হাত দিয়ে দিয়েছে, আপনার মসজিদ আসরের নামাজ পড়েছেন, মগরিব পড়তে দেবে না। আপনার আব্বা, আপনার দাদা পূর্বপুরুষ কবরস্থানে ঘুমাচ্ছে। কালকে কালেক্টর অফিস থেকে আপনাকে লিফলেট দেওয়া হবে, লিস্ট দেওয়া হবে, পারমিশন কপি এসে যাবে, ওটা অবৈধ। আপনার এই যে এলাকার কত বড় নেতা আজকে এই জায়গায় দাঁড়িয়ে বলে দেবে আমি ওই কালেক্টর অফিসের কথা মানবো না, এলে এক্ষুনি অ্যারেস্ট করবে। কালেক্টর অফিস জানেন, ওখানে নেতা নেত্রীর গল্প নয়, সবটা অফিসিয়াল ম্যাটার। তাই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা মানুষকে আহ্বান করছে, ঐক্য আসুন। আপনার ভালো লাগে লালকে দেন, গ্রিনকে দেন, অরেঞ্জকে দেন, যাকে খুশি দেন, আসুন ওয়াকফের জন্য এক হই। আর এই এক হতে গেলে, এই ইউনিটি হতে গেলে, শক্তি তৈরি করতে গেলে পশ্চিম বাংলায় আর কাউকে পাবেন না, একমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান ছাড়া আর আমাদের কাছে কেউ নাই। কথাটা আমার ভুল হলো? ভুল হচ্ছে?
তাই প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ধর্ম বর্ণ নির্বিশেষে। আচ্ছা, এই সংবিধান আইনটা শুধু মুসলমানদের বিরুদ্ধে না, সংবিধানের বিরুদ্ধে। যদি কোনো অমুসলিম ভাই আমার আলোচনা শুনে, কাল দেবত্ব সম্পত্তি আপনার নেবে, কাল শ্মশান আপনার নিয়ে নেবে। আপনি ভাবছেন নরেন্দ্র মোদী সরকার যে আইন আনতে চলেছে, এক দেশ এক আইন, এক দেশ এক আইনের মানে জানেন সবটাই তাদের হাতে চলে যাবে। আপনি মৃত্যুবরণ করবে, আপনার ছেলেকে বলবে শ্মশানে পোড়াতে হবে। এই আইন এসে গেছে। তাই সংক্ষেপ করলাম, কথার মধ্যে সংযত হিসাবে চেষ্টা করেছি, আঘাত কাউকে দিতে চাইনি, আঘাতের টাইম নেই। আসুন মিলে যাই। আসুন দেওবন্দি, ফুরফুরা, বেরেলি, আহলে হাদিস, গোরস্থান সবাই নাম এক। আকিদাগত ব্যাপার মসলা আলাদা জায়গায় থাক, আপনি আমি সব ঐক্যবদ্ধ হই। একটা ছোট্ট শায়ের বলে আমি শেষ করব, অসুবিধা হবে আপনাদের? হ্যাঁ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিত হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হে যুবক জেগে ওঠো। আপনারা জাগবেন না? এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, গোডসে মুর্দাবাদ, আম্বেদকর জিন্দাবাদ। দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল যে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলো, তাছাড়া কারোর বিরুদ্ধে বলার দরকার নাই। সেই জন্য আমাদের কাছে বারবার কেন্দ্র সরকারের একটা একটা আইন আমাদের নির্যাতনের উপরে এসেছে, আমরা কিন্তু সবর করেছি, মুসলমান ধৈর্য ধরেছি, কিন্তু আর ধৈর্য ধরার জায়গা আমাদের নাই। আমি প্রত্যেকটা রাজনীতির ভালোবাসার মানুষকে বলবো, আমরা রাজনীতি করতে আসিনি, রাজনীতির প্ল্যাটফর্ম আলাদা আছে। আজকে আপনি যে গোরস্থানে আপনার আব্বা ঘুমাচ্ছে, আপনি যে মসজিদে নামাজ পড়েন, আপনি যে মাদ্রাসা আপনার ছেলেটাকে আলেম বানাবেন, তার বাঁচানোর স্বার্থে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি তেনার জীবনকে বিসর্জন দেওয়ার জন্য ডাক দিয়েছে।
তাই আর ভাবার টাইম নাই। আমাদের পঁচাত্তর বছর অনেক ভেবেছি, অমুক দাদা আমাদের, অমুক দিদি আমাদের, অমুক লোক আমাদের, কেউ আমাদের নয়। যদি আমাদের হতো, তিন তালাক বিল পাস হলো, বিরুদ্ধে কেউ না। কোরআনের আইন না ভাই, এটা কোরআনের আইন না। ইমানদার কোথায়? আমার দুঃখ হচ্ছে এটাই, এই প্রোগ্রামটাকে নিয়ে বিভিন্ন মসজিদে একটা নেম প্লেট দেওয়া হয়েছিল, একাধিক মসজিদে এলান হয়নি, জানি না কেন। ইমাম সাহেবরা বলে আব্বাস সিদ্দিকী ভাইজান রাজনীতি করে, কন্ট্রোলের চাল উনি খায় না, কলের পানি উনি খায় না, লক্ষ্মী ভান্ডার ওনার বিবি নেয় না, এইটা কি রাজনীতি না? যদি পার্লামেন্ট থেকে কন্ট্রোলের চাল যদি না পাস করতো, আপনার বা কন্ট্রোলের রেশনে আসতো? তাহলে উনি রাজনীতি আব্বাস সিদ্দিকী করে চলবে না, উনি কন্ট্রোলের চাল খেয়ে আল্লাহর কাছে দোয়া করবে, কবুল হবে। সমর্থক বুঝতে পারছেন?